বাজার নিয়ন্ত্রণে আমদানি কি একমাত্র সমাধান? দেশের নিত্যপণ্যের বাজার লাগামহীন, নাভিশ্বাস ওঠার অবস্থা ভোক্তাদের। লাগাম টানতে সরকারের বিভিন্ন সংস্থা অভিযান চালালেও মিলছে না কাঙ্ক্ষিত সুফল। ফলে বাধ্য হয়ে অনেক পণ্যই আমদানি করে বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার। এরই ধারাবাহিকতায় এবার বেসরকারিভাবে চাল আমদানির অনুমতিও দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। তবে তাতে কতটা সফলতা পাবে তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে রয়েছে সংশয়। চলতি বছরের শুরু থেকে ঊর্ধ্বমুখী নিত্যপণ্যের দাম। রমজান মাসে এসে আরও চড়া হয়েছে বাজার। বেগুন, লেবু, পেঁয়াজ, খেজুর, চাল ও চিনি ছাড়াও বিভিন্ন ধরনের ফলের দাম এখন আকাশ ছোঁয়া। এতে সংসার চালাতে হিমশিম অবস্থা সাধারণ ক্রেতাদের। তবে লাগামহীন এসব পণ্যের দাম নিয়ন্ত্রণে বাজারে নিয়মিত অভিযান চালাচ্ছে সরকারি বিভিন্ন সংস্থা। পাশাপাশি বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে স্বল্প দামে তেল, চিনি ও চালের মতো পণ্য বিক্রি করে বাজার নিয়ন্ত্রণ ও ভোক্তার কষ্ট লাঘবের চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি রমজানে এগিয়ে এসেছে বিভিন্ন শিল্প গ্রুপও। সাশ্রয়ী মূল্যে তারা বিক্রি করছে বিভিন্ন পণ্য, তবু নাগালে আসছে না পণ্যের দাম। এর আগে গত বছর নিত্যপণ্যের বাজারে স্বস্তি ফেরাতে ভারতসহ অন্যান্য দেশ থেকে পেঁয়াজ, আলু, ডিম, লবণ, কাঁচামরিচ ও টমেটোর মতো পণ্য আমদানিরও সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এবার সে পথে হেঁটে চাল আমদানির ঘোষণা দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে খাদ্য মন্ত্রণালয় জানিয়েছে, বেসরকারিভাবে উনপঞ্চাশ হাজার মেট্রিক টন সিদ্ধ চাল এবং চৌত্রিশ হাজার মেট্রিক টন আতপ চালের আমদানির অনুমতি দিয়েছে সরকার। সেই সঙ্গে দ্রুত চালের বাজারের সংকট কাটিয়ে উঠতে আমদানি করা চাল পঁচিশ এপ্রিলের মধ্যে বাজারজাত করতে হবে। বরাদ্দের অতিরিক্ত আইপি জারি করতে পারবে প্রতিষ্ঠানগুলো। আমদানি করা চাল স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নামে পুনঃ প্যাকেটজাত করতেও নিষেধ করেছে মন্ত্রণালয়। এ চাল বস্তায় বিক্রি করতে হবে। তাছাড়া আমদানি করা চালের পরিমাণ গুদামজাত ও বাজারজাতকরণের তথ্য জেলা খাদ্য নিয়ন্ত্রকের কাছে দিতেও বলা হয়েছে। তবে ভোক্তারা বলছেন, পণ্য আমদানির খবরে বাজারে কিছুটা স্বস্তি মিললেও কিছুদিন বাদেই আবার ঊর্ধ্বমুখী হয়ে ওঠে আমদানির অনুমতি দেয়া পণ্যের দাম। এই অবস্থায় বাজার নিয়ন্ত্রণে শুধু অভিযান, জরিমানা ও পণ্য আমদানিতে সীমাবদ্ধ না থেকে বাজার সিন্ডিকেট ভাঙার দাবি ভোক্তাদের। তারা বলেন, সরকার নিয়মিত বাজারে অভিযান পরিচালনা করে, এতে কিছুদিন হয়তো বাজার নিয়ন্ত্রণে থাকে, কিন্তু এরপর আবার বাড়ে নিত্যপণ্যের দাম। তাই বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভেঙে স্থায়ী সমাধানে আসতে হবে। আরেকদিকে ব্যবসায়ীরা জানান, কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার লোভে দাম বাড়িয়ে বিক্রি করে থাকে। তবে এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে জরিমানা করছে ভোক্তা অধিকার। আর দাম নিয়ন্ত্রণে পণ্য আমদানির বিষয়ে ব্যবসায়ীরা বলেন, শুধু আমদানির অনুমতি দিলেই হবে না, আমদানি কার্যক্রম নির্বিঘ্ন করতেও ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে আমদানি শুল্কের বিষয়টিও মাথায় রাখতে হবে।